বন্ধুগণ, প্রকৃতপক্ষে ডায়াবেটিস বা মধুমেহকে কোনো রোগ বলা চলে না। এটি মূলত শরীরের পাচনযন্ত্রের অব্যবস্থা থেকে দেখা দেয়। যারা পরিশ্রম করে না, শরীরের ব্যায়াম করে না, অথচ ভোগবিলাসপূর্ণ জীবনযাপন করে, প্রধানত তাদেরই এই রোগ হতে দেখা যায়। নিয়মিত পরিশ্রম যারা করে, অর্থাৎ খেটে খাওয়া মানুষ যারা, তাদের এই রোগ হতে খুব কমই দেখা যায়। পাচনতন্ত্রের অব্যবস্থার পরিণাম শরীরে দেখা দেয় সাধারণত চল্লিশ বছর বয়সের পরে। অনেক সময় বাচ্চাদেরও ডায়াবেটিস হতে দেখা যায়, তবে বংশগত কারণেই এমন অস্বাভাবিক অবস্থা হয়ে থাকে। মনে রাখবেন, দীর্ঘদিনের অতিরিক্ত ও অনিয়মিত খাওয়া দাওয়ার ফলে পাচনতন্ত্র বা পাচনক্রিয়া খারাপ হয়ে যায়, তার ফলেই ডায়াবেটিস বা মধুমেহ রোগ দেখা যায়। আমাদের শরীরে পেটের দেওয়ালের সঙ্গে শিরদাঁড়ার সামনে এবং পাকাশয়ের পেছনে যে প্রত্যঙ্গটি থাকে তা হলো প্যানক্রিয়াস। খাদ্য পাচন কাজে সহায়তা করাই এই প্রত্যঙ্গের কাজ। প্যানক্রিয়াস পনেরো সেন্টিমিটার লম্বা, ওজন খুবই সামান্য, মাত্র চল্লিশ গ্রাম। এই প্রত্যঙ্গ থেকে প্রতিদিন হজমের সহায়ক পাচন রস প্রায় সাতশো গ্রাম করে তৈরি হয়। এর মধ্যে অন্যতম হল অ্যাঙ্কালাইন ও ইনসুলিন বা গ্লাইকোসোজিন। প্যানক্রিয়াস থেকে নিঃসৃত ইনসুলিন খাদ্যের শর্করা বা সুগার অংশকে শক্তি বা এনার্জিতে পরিণত করে। যদি প্যানক্রিয়াসের কাজ ঠিকঠাক না হয় তাহলে খাদ্যের সুগার মূত্রের সঙ্গে মিশতে থাকে। তা বোঝা যায় কোনো পরিষ্কার জায়গায় প্রস্রাব করলে। প্রস্রাবের সুগার খাওয়ার জন্য পিঁপড়ে ভিড় করতে দেখা যাবে। এছাড়া প্রস্রাব থেকেও মিষ্টি মিষ্টি গন্ধ পাওয়া যাবে। রক্তের মধ্যে যদি শর্করার মাত্রা বেড়ে যায় তাহলে তা যকৃতে বা কিডনিতে ঘন মারের মতো জমা হয়ে যায়, একে বলে গ্লাইসোজিন। প্রয়োজন মতো এটি আবার শর্করায় সঞ্চিত না হওয়া বা পরিবর্তন হওয়ার কাজ ঠিক মতো না হলে শরীরের কোষসমূহে শর্করা সরবরাহ হতে পারে না এবং কোষগুলি শক্তির অভাবে দুর্বল হয়ে পড়ে। এই অবস্থায় মধুমেহ রোগ দেখা দেয়। রোগের লক্ষণ: মধুমেহ রোগে ঘন ঘন জল পিপাসা পায়, অধিক পরিমাণে মূত্র হয়, তীব্র খিদে হয়, কিন্তু খেলেও শরীর দিনে দিনে শুকিয়ে যেতে থাকে, শরীরের ওজন কমে যায়, মূত্রে সুগার পাওয়া যায়, মিষ্টি গন্ধযুক্ত হয়, প্রস্রাবের রং হলুদ ও অ্যাসিডযুক্ত হয়, সবসময় শারীরিক ও মানসিক ক্লান্তিবোধ হতে থাকে, ত্বকে চুলকানি হয়, যৌন উত্তেজনা কমে যায়। বন্ধুগণ, ঘরোয়া চিকিৎসা। জামের বিচির শ্বাস সহজেই হাতের কাছে পাওয়া যায়। বিচি শুকিয়ে গুঁড়ো করে রাখতে হবে। প্রতিদিন তিন গ্রাম করে সকালে ও বিকেলে জল সহযোগে খেতে হয়। গুঁড়ো মুখে দিয়ে জল খেতে হবে। এই যোগ দু তিন সপ্তাহ খেলে মধুমেহ দূর হয়। দ্বিতীয়ত, তাজা কোমল জামের পাতা মিহি করে বেটে ষাট গ্রাম জলে নেড়ে নিতে হবে। পরে ছেঁকে ওই জল নিয়মিত দু সপ্তাহ খেতে দেবেন। দু মাস পরে আবার দশ দিন খেতে হবে। এতেই প্রস্রাবের সুগার দূর হবে।
তৃতীয়ত, রোগ ধরা পড়ার পরে চার থেকে পাঁচটি করে কচি জামের পাতা সকালে বিকালে চিবিয়ে খেলে দ্রুত ফল পাওয়া যায়। চতুর্থ, জামের মরশুমে পঞ্চাশ থেকে ষাট গ্রাম পাকা জাম তিনশো গ্রাম ফুটন্ত জলে ফেলে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। জলে ভিজে জামগুলো ফুলে তুলতুলে হয়ে যাবে। ওই অবস্থায় জামগুলো জলে কচলে ছেঁকে নিতে হবে। এই জামের জল তিন ভাগ করে দিনে তিনবার খেতে হবে। এইভাবে কিছুদিন খেলে প্রস্রাবে সুগার কমে মধুমেহ আরোগ্য হবে। পঞ্চম, এক চামচ মৌরি ও দু চামচ মেথি মিশিয়ে এক গ্লাস জলে ভিজিয়ে রাখতে হবে। ওই জল সকালে কাপড়ে ছেঁকে নিয়ে রোগীকে খেতে দেবেন। দুদিন অন্তর দু সপ্তাহ খেলে মধুমেহ আরোগ্য হবে। ষষ্ঠ, মেথি দানা ছয় গ্রাম সামান্য গুঁড়ো করে বিকেলে এক গ্লাস জলে ভিজিয়ে রাখতে হবে। সকালে ভেজা মেথিগুলো গ্লাসের জলে ভালো করে ঘেঁটে কাপড় দিয়ে ছেঁকে রোগীকে পান করতে দেবেন। প্রতিদিন একবার করে দু মাস নিয়মিত সেবন করলে মধুমেহ ভালো হবে। বন্ধুগণ, কিছু পরামর্শ। মধুমেহ রোগীদের নিরামিষ আহারই উপযুক্ত। টাটকা শাকসবজি, ফলফলারি, শ্বাসজাতীয় খাদ্য ইত্যাদির মধ্যে কাঁচা তরকারি, ফল সবজির রসও খাওয়া যেতে পারে। খাদ্য যথাসম্ভব পুষ্টিকর হওয়া চাই। কম করে বারে বারে খেতে হবে। মোট কথা, খাওয়া দাওয়ার ব্যাপারে কঠোরভাবে সংযমী হতে হবে। খাদ্য তালিকাটি এরকম হলে ভালো হয়। শাকসবজির মধ্যে সবুজ পাতাযুক্ত শাক যেমন বেথো, পুদিনা, ধনে, চোলাই, সবজির মধ্যে বাঁধাকপি, কাকড়ি, লাউ, করলা, মূলো, গাজর, পেঁয়াজ, টমেটো ইত্যাদি। এছাড়াও টাটকা ফল, নারকেল, জাম, লেবু, ভেজানো বাদাম, আদা কুচি ইত্যাদি মধুমেহ রোগীর পক্ষে উপকারী। কাঁচা করলার রস মধুমেহ রোগের মহৌষধ। এতে রক্তের সুগার অংশ দ্রুত কমে যায়। করলা তরকারির সঙ্গে ভেজে খেলেও কাজ করে। মিষ্টি ফল, ভাত, বিড়ি সিগারেট নিষিদ্ধ। দুপুরে ঘুমানোর অভ্যাস থাকলে বন্ধ করতে হবে। দিবানিদ্রা সুস্থ মানুষের পক্ষেও হানিকর। মধুমেহ রোগে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, তাই ক্ষমতা অনুসারে পরিশ্রম করতে হবে। এতে হজমের কাজ স্বাভাবিক থাকবে। বদহজম হলে বিপদ। বন্ধুগণ, প্রাকৃতিক চিকিৎসা। প্রতিদিন সকালে কয়েক মাইল হাঁটতে হবে। সম্ভব হলে ধীরে ধীরে দৌড়াতে বলবেন। এর ফলে কোনো ঔষধ ছাড়াই মধুমেহ নিরাময় হবে। দুই বেলা শরীরে খাঁটি সরিষার তেল মালিশ করলেও উপকার পাওয়া যায়। যবদানা পিষে আটা তৈরি করে রুটি ভেজে খেলেও উপকার পাওয়া যায়। ছোলার আটার রুটি কিংবা ছোলার আটা ও যবের আটা মিশিয়ে রুটি তৈরি করে চার গুণ সবজির সঙ্গে নিয়মিত খেলে প্রস্রাবে সুগার বন্ধ হয়ে যাবে। রুটি যেমনই হোক, তার সঙ্গে প্রচুর পরিমাণে শাকসবজি খেলে উপকার পাওয়া যাবে। শুধুমাত্র শাকসবজি, ফল ও দই খেয়ে দুই সপ্তাহ থাকলে প্রস্রাবে সুগার বন্ধ হয়ে যাবে। বন্ধুগণ, যোগাসনে আরোগ্য। শবাসন, মৎস্যাসন, পদ্মাসন, পশ্চিমোত্তাসন, ধনুরাসন ইত্যাদি করতে হবে। শুধু মধুমেহ রোগের ক্ষেত্রেই নয়, শরীর সুস্থ সবল রাখার জন্য নিয়মিত যোগাসন করা উচিত। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।